হঠাৎ শক্তিশালী রূপ নিল ঘূর্ণাবর্ত। দক্ষিণবঙ্গের 10টি জেলায় শিলাবৃষ্টির সতর্কবার্তাও জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। বন্ধুরা, ইতিমধ্যেই বঙ্গোপসাগরে প্রায় শক্তিশালী রূপ নিতে শুরু করলো ঘূর্ণাবর্ত। এই ঘূর্ণাবর্তের প্রভাবেই বাংলার জেলায় জেলায় ভারী বৃষ্টির সতর্কবার্তা থাকছে। শুধু বৃষ্টি নয়, শিলাবৃষ্টি এবং বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সতর্কবার্তা থাকছে। তো পশ্চিমবঙ্গের পাশাপাশি আরও কোন কোন জায়গায় এই ঘূর্ণাবর্তের প্রভাবে বৃষ্টিপাত চলবে, আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকেই বা কী জানানো হয়েছে, একদম লাইভ আপডেটে আপনাদের সামনে তুলে ধরবো। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো আপনারা পরিষ্কার দেখতে পাচ্ছেন যে আবারও পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। বিশেষ করে আপনাদেরকে দেখাচ্ছি বর্ধমান থেকে শুরু করে মেমারি, এদিকে দেখতে পাচ্ছেন যে কোতুলপুর থেকে শুরু করে আরামবাগ, চন্দ্রকোনা, গোয়ালতোড়, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর, এদিকে দেখতে পাচ্ছি খড়গপুর, বালিচেক, বেলদা থেকে শুরু করে কোলাঘাট, উলুবেড়িয়া, কলকাতা, খড়গপুর, চন্দ্রনগর, এদিকে বারুইপুর, জয়নগর, গোসাবাতে একটা ভারী বৃষ্টির সতর্কবার্তা থাকছে। পাশাপাশি ওড়িশাতেও আমরা প্রচুর পরিমাণে বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। তো বন্ধুরা, এই বৃষ্টিপাতের সতর্কবার্তা তো থাকছে, পাশাপাশি এই মুহূর্তে আমরা দেখে নেব আজকের আবহাওয়ার কি পরিবর্তন রয়েছে। আজকের এই মুহূর্তে পশ্চিমবঙ্গের আবহাওয়ার ঠিক কি পরিবর্তন রয়েছে, কোথায় কেমন মেঘ রয়েছে এবং কোন কোন জায়গায় বৃষ্টিপাতের সতর্কবার্তা থাকছে। তো আজকে আমরা দেখতে পাচ্ছি যে পশ্চিম দিক থেকে একটা পশ্চিমী ঝঞ্ঝা পশ্চিমবঙ্গের সম্পূর্ণ জায়গায় প্রবেশ করছে, পাশাপাশি বাংলাদেশ এবং ত্রিপুরার দিকেও কিন্তু প্রবেশ করছে। তবে এই মুহূর্তে বৃষ্টিপাত হচ্ছে, বিশেষ করে দেখতে পাচ্ছি আমরা অর্থাৎ ভারতের এদিকে কোবরা, অম্বিকাপুর থেকে শুরু করে সিঙ্গারিলা, এই যে জায়গাগুলো রয়েছে, অর্থাৎ জব্বলপুর, ভোপাল, ইন্দোর, এদিকে জলগাঁও, অর্থাৎ মধ্যপ্রদেশের দিকেও আমরা ভারী বৃষ্টি এই মুহূর্তে লক্ষ্য করতে পারছি। এবং এই বৃষ্টিপাতের প্রভাব আমাদের পশ্চিমবঙ্গের এদিকে পশ্চিমের যে জেলাগুলি রয়েছে এবং দক্ষিণের যে জেলাগুলি রয়েছে এই সাইডে প্রবেশ করছে। এবং আমরা দেখতে পাচ্ছি উত্তরের দিকেও আকাশ কিছুটা কিন্তু মেঘলা মেঘলা থাকছে, অতটাও কিন্তু যে তাপমাত্রা যে ঊর্ধ্বমুখী সেটাও নয়, কেননা এই পশ্চিমী ঝঞ্ঝার কারণে আবারও কিন্তু কিছুটা শীত শীত অনুভূত করতে পারছেন আপনারা। তবে এই মুহূর্তে যদি আমরা দেখি তাহলে কিন্তু আবারও একটা বৃষ্টিপাতের সতর্কবার্তা। তবে কোন কোন জেলাগুলিতে দেখতে পাচ্ছেন পুরুলিয়া, বলরামপুর, হুড়া, বাঁকুড়া, আজকে কিন্তু এই জেলাগুলিতে কিছুটা বৃষ্টিপাতের সতর্কবার্তা থাকছে। বিশেষ করে আমরা যদি দেখি বলরামপুরে ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা, এদিকে খাতড়া থেকে শুরু করে দেখতে পাচ্ছেন যে বান্দোয়ান থেকে শুরু করে মানবাজার দেখতে পাচ্ছি এই যে জায়গাগুলি রয়েছে, অর্থাৎ পুরুলিয়ার আশেপাশে, বাঁকুড়া, রঘুনাথপুর, এদিকে আসানসোলের কিছুটা অংশ, চিত্তরঞ্জন, ধানবাদের কিছুটা অংশে আমরা কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। এবং সেটা কিন্তু সন্ধে 7টা থেকে 8টার মধ্যে এবং রাতের 8টা থেকে 9টার মধ্যে বৃষ্টি কিন্তু আরও কিছুটা জোরালো হতে পারে এবং আস্তে আস্তে দক্ষিণবঙ্গের দিকে কিন্তু এই বৃষ্টি প্রবেশ করতে পারে। অর্থাৎ বর্ধমান থেকে শুরু করে চাকুলিয়া, এদিকে গোয়ালতোড়, অর্থাৎ পূর্ব মেদিনীপুরের কিছুটা সাইড, বিষ্ণুপুর, কোতুলপুর, এদিকে কিন্তু ঝাড়গ্রামের দিকেও আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে একটা বৃষ্টির সম্ভাবনা কিন্তু আজকে রয়েছে। তবে কলকাতার আকাশ মেঘলা থাকবে। কলকাতাতে বৃষ্টিপাতের তেমন সতর্কবার্তা না থাকলেও একটা ছিটেফোঁটা বৃষ্টি কিন্তু মাঝরাতের দিকে হতে পারে। আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি লাইভে যে মাঝরাতের দিকে কিন্তু কলকাতায় একটা বৃষ্টিপাতের সতর্কবার্তা থাকছে। পুরুলিয়া, বাঁকুড়া, এদিকে চাকুলিয়া, ঝাড়গ্রাম পশ্চিম দিক থেকে বৃষ্টি প্রবেশ করছে। পশ্চিমের জেলাগুলিতে তো বৃষ্টিপাত হবেই এবং দক্ষিণের জেলাগুলিতেও আমরা কিছুটা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। এদিকে দীঘা, মন্দারমণি, কোনটাই থেকে শুরু করে দেখতে পাচ্ছেন এই যে জায়গাগুলি রয়েছে এখানেও কিন্তু একটা ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে এবং বৃষ্টি চলবে সবথেকে বেশি সেটা হচ্ছে ওড়িশার দিকে। তবে বাংলাদেশের দিকেও আকাশ কিছুটা মেঘলা থাকবে। বাংলাদেশের দিকে ভারী বৃষ্টির সতর্কবার্তা নেই, ছিটেফোঁটা বৃষ্টি হলেও হতে পারে খুলনার সাইড, মেহেরপুর এই সাইডে। এবার তাছাড়া কিন্তু অন্য অন্য জায়গাগুলিতে আকাশ মেঘলা থাকলেও বৃষ্টিপাতের সতর্কবার্তা নেই। অসমের দিকেও কোনো রকম বৃষ্টিপাতের সতর্কবার্তা নেই। উত্তরবঙ্গের দিকে আলিপুরদুয়ার, কোচবিহারের দিকেও আকাশ কিন্তু এই মুহূর্তে পরিষ্কারই রয়েছে, হালকা মেঘ মেঘ থাকলেও আকাশ পরিষ্কারই আপনারা বলতে পারেন। আগামীকাল যদি দেখি 28 তারিখ, 28 তারিখে আমরা সকালের দিকে মেঘ দেখতে পারবো ত্রিপুরা, মিজোরামের কিছুটা অংশ এবং বাংলাদেশের চিটাগং এই সাইডে আমরা কিছুটা মেঘ লক্ষ্য করতে পারবো। তবে আগামীকাল কোনো রকমভাবে বৃষ্টিপাতের সতর্কবার্তা নেই। উত্তর থেকে দক্ষিণ সমস্ত জায়গায় আকাশ কিন্তু পরিষ্কারই থাকছে এবং তারপর আমরা দেখতে পাচ্ছি আস্তে আস্তে একটি ঘূর্ণাবর্ত কিন্তু বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে, যেই ঘূর্ণাবর্তটি পরবর্তীতে নিম্নচাপেও পরিণত হতে পারে এবং এই ঘূর্ণাবর্তের প্রভাবে আবারও বৃষ্টিপাতের কিন্তু একটা সতর্কবার্তা থাকছে। আমরা দেখতে পাচ্ছি আবারও কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণ এবং উত্তরের দিকেও কিছুটা বৃষ্টিপাতের একটা সতর্কবার্তা থাকছে। বিশেষ করে দক্ষিণের জেলাগুলিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আবারও আবহাওয়ার পরিবর্তন ঘটছে এবং ভারী বৃষ্টির সতর্কবার্তাও থাকছে। তবে এই বৃষ্টিপাত শুধুমাত্র পশ্চিমবঙ্গের দিকে নয়, এই যে দেখতে পাচ্ছেন বাংলাদেশের যে পূর্ব সাইডটা রয়েছে, এদিকে দেখতে পাচ্ছেন বাগমারা থেকে শুরু করে সিলেট, মৌলভীবাজার, মদান এই যে জায়গাগুলি রয়েছে এবং পাশাপাশি ময়মনসিংহ থেকে শুরু করে লখাই এই জায়গাগুলিতেও কিন্তু কিছুটা বৃষ্টিপাতের সতর্কবার্তা থাকছে 4 তারিখে। আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি ত্রিপুরাতে হালকা মাঝারি বৃষ্টিপাত হলেও হতে পারে, সেরকম ভারী লেভেলের বৃষ্টিপাত ত্রিপুরাতে কিন্তু নেই। অন্যদিকে অসমের কিছুটা সাইডে হালকা মাঝারি বৃষ্টি 4-5 তারিখে হওয়ার সম্ভাবনা থাকছে। তারপর আস্তে আস্তে 6 তারিখ এবং 7 তারিখে আমরা আরও বৃষ্টিপাত লক্ষ্য করতে পারবো পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে। দক্ষিণের জেলাগুলিতে আমরা দেখতে পাচ্ছি যে আবারও একটা 7 তারিখে ভারী বৃষ্টির লক্ষ্য করতে পারছি আমরা, যেটা আপনাদের প্রথমে দেখালাম।
যে তখন শিলাবৃষ্টিও কিন্তু হতে পারে, এমনটাই আবহাওয়া দপ্তরের পূর্বাভাস। তো বুঝতেই পারছেন আগামী কয়েকদিন পর্যন্ত কেমন আবহাওয়া থাকবে এবং কোথায় কোথায় বৃষ্টিপাতের সতর্কবার্তা থাকছে, আপনাদেরকে কিন্তু পরিষ্কার আমরা লাইভ আপডেটে জানিয়ে দিলাম। তাপমাত্রায় যদি চলে যাই তাহলে বুঝতে পারবেন যে এই মুহূর্তে তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াস রয়েছে। তো আমরা সরাসরি চলে যাব এবং দেখাবো আজকে প্রায় সর্বোচ্চ তাপমাত্রা 30, 32 অর্থাৎ 31 থেকে 32 ডিগ্রি সেলসিয়াস থাকছে পশ্চিমবঙ্গের দিকে। শুধুমাত্র পশ্চিম মেদিনীপুর উপকূলের জেলাগুলিতে তাপমাত্রা কিছুটা ঊর্ধ্বমুখী থাকছে। কলকাতার দিকে আবার 29 ডিগ্রি থাকছে, হাওড়া হুগলির দিকে 28, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান এদিকেও আমরা 28-29 ডিগ্রি দেখতে পাচ্ছি। বাঁকুড়া, পুরুলিয়ার দিকে 28-29 ডিগ্রি থাকছে। মুর্শিদাবাদের দিকে, বীরভূমের দিকে 28 ডিগ্রি, উত্তরের দিকে যদি দেখি মালদায় 27, দিনাজপুরে 27, কোচবিহার, আলিপুরদুয়ার এদিকে 26 থেকে 27 ডিগ্রি, জলপাইগুড়িতেও আমরা তাই দেখতে পাচ্ছি। অসমের দিকে আমরা দেখতে পাচ্ছি 25 থেকে 26 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কিন্তু অসমের দিকেও থাকছে। তবে বাংলাদেশের সিলেট বিভাগটা যদি দেখি পূর্ব সাইডটা, এদিকেও আমরা 25-26 ডিগ্রি দেখতে পাচ্ছি। ময়মনসিংহের দিকে আমরা 26-27 ডিগ্রি দেখতে পাচ্ছি, ঢাকাতেও আমরা 27-28 ডিগ্রি দেখতে পাচ্ছি। তবে ফরিদগঞ্জের দিকে 29 ডিগ্রি এবং আমরা যদি দেখি চিটাগং সাইডটা অর্থাৎ চিটাগং, মহেশখালী এই জায়গাগুলি যে রয়েছে এখানে কিন্তু আমরা 31 থেকে 32 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা লক্ষ্য করতে পারছি। বাকি জায়গাগুলিতে তাপমাত্রা প্রায় 26 থেকে 27 ডিগ্রি বা 28 ডিগ্রির মধ্যেই কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। ত্রিপুরার তাপমাত্রা এই মুহূর্তে সর্বোচ্চ 27 ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই রয়েছে। আমরা চার্টের মাধ্যমে যদি যাই তাহলে দেখতে পারবো যে আজকে এখানে দেখাচ্ছে 29 ডিগ্রি, কিন্তু আমরা লাইভে দেখলাম যে সরাসরি 31 থেকে 32 ডিগ্রি দেখাচ্ছে এবং সর্বনিম্ন তাপমাত্রা আজকে 22 ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে। আগামীকাল আরও কিছুটা তাপমাত্রা বাড়তে পারে, এখানে 31 ডিগ্রি দেখাচ্ছে সর্বোচ্চ এবং সর্বনিম্ন 23 ডিগ্রি দেখাচ্ছে। তো অবশ্যই তাপমাত্রার ক্ষেত্রে পরিবর্তন হবে, কেননা বুঝতেই পারছেন বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত আমরা লক্ষ্য করতে পারছি। তো বন্ধুরা, আশা করি এই আপডেটটি প্রত্যেকের ভালো লেগেছে এবং সমস্ত জায়গার আপডেট আপনাদেরকে পুঙ্খানুপুঙ্খভাবে তুলে ধরলাম। তো এই আপডেটটি এখানেই শেষ করব। ভিডিওটি শেষ করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করে দেবেন এবং ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে নেবেন। ধন্যবাদ।